এখন FOB NEWS-এর পর্দায় দেখছেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অন্তর্গত পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির আয়োজিত পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় 9 আগস্ট পূর্ব বর্ধমানের কালনা রোড এগ্রিকালচার ফার্মের ইটিসি বিল্ডিংয়ের দ্বিতীয় তলে গীতিকাব্য বিষয়ক কর্মশালা আয়োজিত হচ্ছে। চলবে 11ই আগস্ট 2024 পর্যন্ত। এই 3 দিনব্যাপী প্রত্যহ বেলা 12টা থেকে শুরু হবে। উক্ত কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত আছেন প্রসিদ্ধ সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র। এখানে যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করবেন তাদের বয়স 17 থেকে 30 বছরের মধ্যে থাকা বাঞ্ছনীয়। শিক্ষার্থীদের 1 বছরের শিক্ষণের অভিজ্ঞতা থাকা প্রয়োজন। এদিন কর্মশালা শুরুর আগে প্রশিক্ষণ অডিশনের মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচন করবেন। কর্মশালা শেষে 3 দিনের উপস্থিতি দেখে প্রত্যেক অংশগ্রহণকারীকে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত একাডেমির পক্ষ থেকে একটি শংসাপত্র দেওয়া হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র, পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পশ্চিমবঙ্গ রাজ্য সংস্কৃতি একাডেমির সেক্রেটারি সূর্য ব্যানার্জি, বর্ধমানের স্বনামধন্য সঙ্গীত শিল্পী মণিদীপা মজুমদার সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
কি হচ্ছে, কাদের উদ্যোগে করা হচ্ছে আর কি কি বৃত্তান্ত?
আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে আজকে আমাদের এবং পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির আয়োজনে 3 দিনের সঙ্গীতের উপর কর্মশালা শুরু হয়েছে আজকে এবং তার প্রশিক্ষক হিসেবে উপস্থিত আছেন আমাদের স্বনামধন্য সঙ্গীতশিল্পী বাংলার লোপামুদ্রা মিত্র মহাশয়া এবং সঙ্গে আমাদের যে 3 দিনের যে কর্মশালা বিষয় গীতিকাব্য, এবং অলরেডি আমাদের এখানে 40 বা তার অধিক ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং তারা 3 দিন ধরে এখানে তাদের ওই গীতিকাব্যের উপরে যে কর্মশালা গানের, তার মাধ্যমে তারা শিক্ষা অর্জন করবে।
3 দিনই কি লোপামুদ্রা?
3 দিনই লোপামুদ্রা থাকছেন এবং উনি 3 দিনই মানে এখানে ছেলে মেয়েদের সঙ্গে সকাল থেকেই বিকেল পর্যন্ত ক্লাস চলবে।
আজ এই প্রশিক্ষণে অ্যাকচুয়ালি কতজন এখন আজকে উদ্বোধনে?
প্রশিক্ষণে আমাদের যে সরকারি বিধিনিষেধ মতো যে আমাদের 40 জনকে আমরা ঠিক করেছিলাম যে 40 জনকে অংশগ্রহণ করা যেতে পারে, তো আমাদের 40 জন এখানে আছে।
কারা কারা উপস্থিত ছিল আজকে উদ্বোধনে?
এখানে উদ্বোধনে আমাদের উপস্থিত ছিলেন আমাদের যেমন যে সঙ্গীতশিল্পী লোপামুদ্রা মিত্র প্রশিক্ষক হিসাবে যেমন ছিলেন, ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির যে মাননীয় সচিব সূর্য ব্যানার্জি মহাশয় ছিলেন। এছাড়া আমাদের সঙ্গে ছিলেন উপস্থিত আমাদের বিডিএ চেয়ারম্যান কাকুলিতা গুপ্ত মহাশয়, এছাড়া ছিলেন আমাদের জেলা যুবক কল্যাণ আধিকারিক মাননীয় রাখি পাল মহাশয় এবং এছাড়া বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা।
আমি আপ্লুত আজকে যেভাবে আমাকে এখানে আপ্যায়ন করা হয়েছে, এবং সবচেয়ে বড় কথা আমাদের মাননীয়া দিদি, তিনি যে এই ভাবনা চিন্তাগুলো করছেন, এবং আমার প্রায়শই মনে হয় যে আমি যে একটা তো দিক নিয়ে গান গাই, এবং সেটা ছোটবেলার থেকে বা একটু পরবর্তীকালে মনে হয়েছে যে গান বাজনার এটাও একটা গানের দিক। তা সেই দিকটা আমি অনেক সময় খুঁজে পাই না যে কাকে বলবো, কি বলবো। তা সেই জায়গা থেকে, কারণ অনুষ্ঠান করে সব জায়গাটা বোঝানো যায় না, সেইটার একটা সঠিক রাস্তা হচ্ছে workshop করা, কর্মশালা করা। আর সেইখানে কবিতা যে একটা জায়গা এবং কবিতার থেকে গান, যদিও আজকে আমি বললাম যে গীতিকাব্য আর কাব্যগীতি বা কবিতার থেকে গান দুটো তফাৎ আছে, সেটা আমি বোঝাবো। তা আমি আজকে খুব খুশি যে এরকম একটা আয়োজন করা হয়েছে এবং এতজন ছোট ছোট বন্ধু আমার এসেছে। আর আমি খুবই ভীষণভাবে চেষ্টা করব যে যতটা আমার পক্ষে যতটা দেওয়া ততটা দেওয়ার জন্য।
এখানে উপস্থিত সকলকে পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। আমাদের আজকের প্রথমেই রামশঙ্কর যেটা বলল যে আমরা কিন্তু অনেক আগে বেরিয়েছিলাম, প্রায় 10:30 নাগাদ আমরা বর্ধমানের কাছাকাছি এসে পৌঁছই। তারপর থেকে আমরা একদম দিশা হারিয়ে প্রায় 2 ঘন্টা মতন এদিক ওদিক ঘুরে কোনো রকমে, ম্যাম তো তাও একটু আগে পৌঁছতে পেরেছেন, আমরা অনেক পরে পৌঁছতে পেরেছি। আন্তরিকভাবে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের নিজ গুণে আপনারা ক্ষমা করে দেবেন, কারণ আমাদের যে কর্মশালা 12টা থেকে শুরু হওয়ার কথা ছিল, আমরা অলরেডি অনেকটা দেরি করে ফেলেছি। এখন কথা বলার বিশেষ সুযোগ নয়, বেশি বেশি উপায়ও নেই কিছু, কারণ যে উদ্দেশ্যে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, লোপামুদ্রা ম্যাডাম এখানে রয়েছেন, তার কাছে তার কথা শুনতে, তার কাছ থেকে শিখতেই আপনারা বেশি আগ্রহী।
আমরা পেয়েছি। দিদি কিছু বলবেন না সুরে সুরেই কিছু বার্তা দেবেন, সেটা আমি দিদির উপরই ছেড়ে দিলাম।
না দিদি, একটু দু লাইন একটু সুরে সুরেই করুক না।
সেটা হবে। আজকে এই যে কর্মশালা, আমি অবশ্যই রামশঙ্কর বাবুকে অনেক ধন্যবাদ জানাবো যে শহরের কোলাহলকে অ্যাভয়েড করে অন্তত এত দূরে একটা নিরিবিলি জায়গার মধ্যে ঠিক উপযুক্ত পরিবেশ এটা সঙ্গীতের জন্য, সেখানে আয়োজন করার জন্য। বাকি সমস্ত আধিকারিকরা রয়েছেন, তাদের আমি অনেক শ্রদ্ধা জানাই। আমরা আজকে যাকে পেয়েছি কাছে, আমি সঙ্গীত জগতের মানুষ হওয়ার সুবাদে বলি, ছোট্ট থেকে গান শিখেছি ঠিকই, কিন্তু এমন একটা খোলা মনের মানুষ, খোলা গলার মানুষ, এবং গানটা যে শুধু গলা থেকে হয় না, সেটা নাভি থেকে সৃষ্টি হয়, সেটা একমাত্র আমাদের এরকম একজন স্বনামধন্য শিল্পী লোপামুদ্রাদির কাছেই পাওয়া যায়। আমি ওনার সঙ্গীত সবসময় গান বাজনা শুনি, কিন্তু আমার অনেকের গানের মধ্যে, আমরা যারা তোমরা সামনে আছো তাদের উদ্দেশ্যেই বলি, আমরা অনেক সময় শিক্ষাটা সঠিকভাবে না পাওয়ার জন্য কিন্তু আমরা অনেকে দাঁত চেপে গান গাই, গলা চেপে গান গাই, কিন্তু দিদির কাছে এই কর্মশালার মাধ্যমে তোমাদের যে শেখার সুযোগটা হয়েছে সেটার জন্য আমি অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।